নমস্কার, আমি সাধু বাবা। প্রচণ্ড গরম, রোদের তাপ, তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এই দাবদাহ থেকে তিনি রক্ষা করুন আর আপনারা সবাই ভালো থাকুন। যাই হোক, সাবধানে থাকুন, সহ্য তো করতেই হবে। আমরা মানুষ, আমরা যতটা সহ্য করতে পারি আবার পারিও না। তার কারণ সবারই তো সমান ক্ষমতা নেই। এই ক্ষমতা কারো বেশি, কারো বা কম। জন্মলগ্ন থেকেই এর তফাৎ। তাই জন্মান্তরের কথা ভেবে কিছু বলি। আমরা যেন ঈশ্বরকে মেনে চলি, তিনি আছেন সর্বশক্তিমান, আর তিনি আছেন আমাদের এই ধৈর্য সহ্য দেওয়ার ক্ষমতা তার হাতে। তিনি পুরোপুরি আমাদেরকে মেনটেন্স করেন। আমরা নিজেদের মধ্যে যেন নিজেরা কোনো অশান্তি করে না ফেলি, তার জন্য আমরাও চেষ্টা করি। তাই একে অপরকে বুঝে সমব্যথী হয়ে সবাইকে সমান চোখে দেখে সকলে মিলে যেন আমরা ঈশ্বরের উপাসনা করি। বৈশাখ মাস, এ মাসে হরিনাম সংকীর্তন সন্ধ্যায় হওয়া উচিত। তাই যেখানে যেখানে এরকম ব্যবস্থা রয়েছে, তারা যেন নাম করবেন, নামের মধ্যে যেন কোনো মান অভিমান রাখবেন না, তাহলে আবার নাম অপরাধ হয়। বৈষ্ণব শাস্ত্রে অনেক অপরাধের কথা বলা আছে। হ্যাঁ, তাই নিজের মান অভিমান ভুলে নামে নামীকে স্মরণ করবেন। আর যার নাম করছেন তিনি তো মঙ্গলময়, তিনি সকলের মঙ্গল করেন, সকলকে ভালোবাসেন, সকলের মধ্যে তিনি আছেন। আমিত্বের অহংকারে যদি ভুলভাল কিছু করেন তাহলে এই নাম অপরাধের কর্মফল কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। হ্যাঁ, কাজেই যার নাম করছেন তাকে ভাবুন, আর যে নাম করছেন অর্থাৎ আপনি নামী, তো আপনি তো ঘুরিয়ে ফিরিয়ে সেই তিনিই ভগবান, তো ভগবানেরই কথা শুনেন। হ্যাঁ, তিনি ভগবান ঠিকই, কিন্তু ভক্তের মধ্যে যখন তিনি থাকেন তাই তো ভক্ত নাম করতে পারে। তাহলে ভক্তের ক্ষমতা কি আমি নাম করি? হ্যাঁ, তাহলে নাম করছি, অথচ যেখানে নাম করছি সেখানে থেকে এই আবার আরো অন্য কিছু নাম করতে করতে ভাবছি, এটা থেকে বিরাট বড় অপরাধ। হ্যাঁ, কখনো না। এক মনে এক ধ্যানে নাম করবেন, কে শুনছে কে শুনছে না এসব নয়। হ্যাঁ, যদি বাড়ি বাড়ি নাম দেন তাহলেও বাড়িওয়ালার কোনো অপরাধ নেবেন না, কারণ আপনি তো ভগবানের নাম করছেন, ঈশ্বরের নাম করছেন, তাহলে হ্যাঁ প্রত্যেকের মঙ্গল কামনা করছেন। তো সেই মঙ্গলের কামনা করতে এসে যদি অমঙ্গল ভাবেন কিছু, তাহলে অনেক বড় ভুল হয়ে যায়।
তাই কখনো না, নাম করবেন তার, সকলের মঙ্গলের কথা চিন্তা করবেন, সকলের কথা ভাববেন, সকলকে একসঙ্গে নিয়ে পথ চলবার চেষ্টা করবেন। গৌরাঙ্গ মহাপ্রভু তিনি নাম করতেন, হ্যাঁ, হরিদাস তিনি নাম করতেন। তাহলে এই নাম করার সময় কতজনা কত কত রকম ভাবে তাকে বাধার সৃষ্টি করে, কিন্তু সেই সমস্ত বাধাকে কাটিয়ে উঠতেন। দাঁড়ান আমি নামটা করি, তারপর ভাববো। হ্যাঁ, নাম করতে করতে সারা রাত পেরিয়ে গেছে। হ্যাঁ, তবে আর নাম করা কোনো লোক দেখারই ব্যাপার নয়, নাম করা কোনো লোক দেখানোর ব্যাপার নয়, নাম শোনানোর ব্যাপার। আর যারকে নিয়ে আপনাদের বা আমাদের এত গর্ব, তার গর্বে গর্বিত আমি, কাজেই আমার গর্ববোধ থাকুক, আমি তার নাম করতে পারছি। ঈশ্বর গোবিন্দ, তুমি আমার মুখ নিশ্চিত যে তোমারই নাম, তা তুমি শ্রবণ করো ঠাকুর, আর আমাদের ভালো রাখো। মহাপ্রভু এভাবেই নাম বিতরণ করেছেন, তার বিনিময়ে কিছু আশা করেন নাই। কেঁদে কেঁদে বলেছেন, ওরে তোরা নাম কর, তোরা নাম কর, বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে এই যে নামের মধ্যে সবই তিনি, আমি কার উপরে আর মান অভিমান করব, কারই বা আমি নিন্দে করব? এটা ঠিক নয়। তাই যদি কেউ ভুল ভাল করেন বা করে ফেলেন, তাই আপনাদের আমি অনুরোধ করছি, জোড়হাত করে বলছি, আমার অপরাধ না নিয়ে আমাকে ক্ষমা করে আপনারা নামে বিভোর হয়ে যান আর তাকে স্মরণ করুন।
মহাপ্রভুকে স্মরণ করুন, মুখে বলুন জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল। আর গোবিন্দের উদ্দেশ্যে বলুন গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো। প্রণাম জানাই। এই পর্যন্ত থাক।